এ দিদি কেমন আছেন? এই যে দিদিও নিয়ে আসছে বন্ধুরা, এই যে দেখুন এই দিদি নিয়ে আসছে। এগুলো কি থেরা বলেন আপনারা? সবজি হিসাবে খান, খেতে কেমন এগুলো? একই ইতিহাস বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই থেরাগুলো, এগুলো হচ্ছে এক আটির দাম হচ্ছে তিরিশ টাকা, এগুলো সবজি হিসাবে খাই। আর এগুলো কি? এগুলো যে দেখতে পাচ্ছেন পাহাড়ি পান। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ি পান, এগুলো আবার কত করে কি হিসাবে বিক্রি? কুড়ি টাকা প্যাকেট। বন্ধুরা এই যে এটা দেখতেছি প্রথম, এটা আমি কখনো দেখি নাই, এটাও মনে এক ধরনের সবজি, এই যে দেখতে পাচ্ছেন এটা বিখ্যাত খাবার হচ্ছে নাপকি। এই যে দাদা বিক্রি করতেছে। দাদা কত করে কেজি বিক্রি করতেছেন? এই যে ছয়শো টাকা কেজি দেখতে পাচ্ছেন। এই ঐতিহ্যবাহী হচ্ছে নাপবি, তারা কিন্তু এগুলো শুটকি দিয়ে তৈরি করে। এই যে দেখুন, মানে এই কলেজ গেট বাজারে তারা এই যে রাস্তার পাশে এভাবেই তারা যে হাট বসে। বন্ধুরা শুভেচ্ছা জানাচ্ছি রাঙ্গামাটি কলেজ গেট থেকে। বন্ধুরা এই রাঙ্গামাটিতে দুইটি প্রাচীন হাট বসে, এখানে পাহাড়িরা যে জুমে চাষ করে বিভিন্ন ধরনের শাকসবজি সব এই দুইটি হাটে নিয়ে আসে বিক্রি করে। একটা হচ্ছে বনরূপা বাজার আর একটা হচ্ছে কলেজ গেট। আর আমরা কিছুক্ষণ আগে সেই বনরূপা বাজার ঘুরে আসলাম এবং সেখানকার যে তারা যে পাহাড়ি যে বিভিন্ন শাকসবজি বিক্রি করে সেগুলো দেখলাম। এখন আমরা চলে আসছি সেই কলেজ গেট বাজারে। বন্ধুরা বিভিন্ন ধরনের পাহাড়িরা যে জুমে বিভিন্ন শাকসবজি চাষ করে, আর আমরা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং আমিও দেখব এই কলেজ গেট বাজার। বন্ধুরা চলুন দেখা যাক। দুইটি হচ্ছে প্রাচীন বাজার, একটা হচ্ছে কলেজ গেট বাজার আর একটা হচ্ছে বনরূপা বাজার। আর এটা হচ্ছে সেই কলেজ গেট বাজার। দেখুন এই যে বিশ্ব রোডের পাশেই তারা এভাবে বসছে। এই যে দিদি বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে আসছে, যেমন কলার মোচা নিয়ে আসছে, তারপরে যে এক ধরনের টক ই নিয়ে আসছে, এই যে বেগুন দেখতে পাচ্ছেন টক ই নিয়ে আসা হয়েছে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে তারা এই যে লাইন ধরে বসে গেছে। এটা হচ্ছে সেই কলেজ গেট বাজার। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ই নিয়ে আসা হয়েছে, বেগুন শাকসবজি, এগুলো সব পাহাড়ি চাষ করা হয়। এই যে দেখুন বন্ধুরা, আর এই হাটটি বসে শনিবার এবং বুধবার। এই যে দেখতে পাচ্ছেন এখানেও বসছে। এই যে এখানে কলা নিয়ে আসা হয়েছে, কচু, বিভিন্ন ধরনের যে পাহাড়িতে শাকসবজিগুলো চাষ করা হয় সেগুলো এখানে নিয়ে আসে বিক্রি করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা বাঁশের তৈরি, এটাতে কিন্তু তারা সেই মালগুলো বহন করে নিয়ে আসে বন্ধুরা। এই যে দেখুন পাহাড়ি যে ডাব কলা নিয়ে আসা হয়েছে। দিদি কলা কত করে বিক্রি করতেছেন?
করলা বাবা তিরিশ, আধা কেজি চল্লিশ, এক কেজি সত্তর, এক কেজি যাইবে তা।
তিরিশ চল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোই তো, সবজির দামও হিসাবে ভালোই আছে। ধরনের আলু নিয়ে আসা হয়েছে, এগুলো হচ্ছে পাহাড়ি জুমে চাষ করা হয়। দাদা এগুলো কত করে বিক্রি করেন?
পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে যে দাদা নিয়ে আসছে। এগুলো যে পাহাড়ি জুমে চাষ করেন না, এই যে দেখুন বন্ধুরা, এভাবেই তারা এই যে কলেজ গেট বাজারে এভাবে বসে বিভিন্ন ধরনের যে শাকসবজি নিয়ে আসে এখানে বিক্রি করে। দেখুন এই যে পাহাড়ি কলাও নিয়ে আসা হয়েছে, এই যে আদা নিয়ে আসা হয়েছে, তারপর বাতাবি লেবু, এই যে শাক মনে হয় না দাদা, এই যে দেখুন বন্ধুরা, এই যে এক ধরনের শাক নিয়ে আসা হয়েছে এই কলেজ গেট বাজারে, এগুলো তারা বিক্রি করার জন্য নিয়ে আসে আসা হয়েছে। আর এই যে দেখুন বন্ধুরা, কাঁকরোল নিয়ে আসা হয়েছে, এই যে এগুলো পাহাড়ি কাঁকরোল, দেখুন কি সুন্দর ফ্রেশ। আর এই যে এক ধরনের বেগুন নিয়ে আসা হয়েছে, এগুলো কি বেগুন না? এই যে দেখুন কি সুন্দর বেগুন নিয়ে আসা হয়েছে। কিন্তু এখন কিন্তু ভেন্ডির সিজন না, তারপরে কিন্তু এই যে পাহাড়ে ভেন্ডি চাষ হয়। দেখুন বন্ধুরা, এই যে ভেন্ডি, কি সুন্দর ভেন্ডি। বন্ধুরা, এই পাহাড়ে তারা যে জুমে যে শাকসবজিগুলো চাষ করে, এগুলো একবারে নির্ভেজাল, কোনো তারা বীজ বা কোনো ধরনের কেমিক্যাল স্প্রে দেয় না, একবারে নির্ভেজাল। বেগুনগুলো দেখুন কতটা ফ্রেশ, একটা পোকা নাই, আর দেখি মনে হচ্ছে যে এগুলো কাঁচা কাঁচা খাওয়া যাবে, এতটা সুন্দর। আর এই বেগুনের যে ভর্তা খেতে এত ভালো লাগবে। বন্ধুরা দেখুন কি সুন্দর, এখানে এই যে এখানেও নিয়ে আসা হয়েছে বেগুন, কিন্তু এই বেগুনগুলো কিন্তু অনেক ছোট ছোট। দেখুন বন্ধুরা, এই যে বেগুন, আর এগুলো বেগুন কিন্তু অনেক সুস্বাদু হবে। দিদি, এগুলো কত করে কেজি? কেজি কত? আশি টাকা। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন বেগুন, এগুলো কিন্তু আশি টাকা। এই যে দেখুন, আর এখানে অনেক ছোট ছোট নিয়ে আসে, বরবটি নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছেন পাহাড়ি কচু, এগুলো জুমে চাষ করে।
মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
আমি এই পাহাড়ি যে তারা যে পাহাড়িতে যে জুমে যে শাকসবজিগুলো চাষ করে এতটা ফ্রেশ, মানে কোনো তারা স্প্রে তো আপনারা তো কোনো বীজ টিজ কিছুই দেন না, না তারা কোনো স্প্রে বা কোনো কিছু দেয় না, তারপরে এত সুন্দর, মানে কি আর বলবো, দেখে মনে হয় যে কাঁচা কাঁচা খেয়ে নেবেন।
একসঙ্গে এক টাকায় ছয় পিস দশ লিটারের মূল্য দিচ্ছি মাত্র একশত টাকা। চলে গেলে আর পাবেন না। আমার এই ওয়ান স্কোয়ার কিট চলে গেলে আর পাবেন না। আমার এই ওয়াটার লক মাত্র ছয় হাজার
আর বেগুনগুলো যে দেখলাম একবারে চকচক।
টাকা দিয়ে তৈরি।
আর এই যে দেখুন বরবটি নিয়ে আসা হয়েছে, বরবটিগুলো কত ফ্রেশ দেখুন, কতটা সুন্দর।
আপনারা যে কোনো জায়গায় টাইলসে, গ্লাসে, কার্পেটে, কাঠা বোর্ডে, টাইলসিতে সমান বসিয়ে দিন।
তারপরে এই যে এখানে এক ধরনের আলু নিয়ে আসা হয়েছে, এটা আলু না, এগুলো তো পাহাড়ি হয়। এই যে দেখুন বন্ধুরা, এই যে আলুও নিয়ে আসা হয়েছে, কি সুন্দর আলু। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা চুম্বকের মতো, ম্যাগনেটের মতো বসে যাবে।
এটা ষাট টাকা।
এটা আমার মুখের কথা কথাই নয়, আসুন নিজে পরীক্ষা করে দেখুন।
দেখুন কত সুন্দর সুন্দর। কারণ এই বনরূপা বাজার আর এই কলেজ গেট বাজারে যে তারা যে পণ্যগুলো বিক্রি করে একবারে নির্ভেজাল এবং ফ্রেশ, দেখে মনে হবে যে আপনার খাওয়ার ইচ্ছা হবে।
এখানে পরীক্ষা করে দেখতে পাবেন, রাখতে পারবেন।
এই যে দেখুন এখানেও নিয়ে আসা হয়েছে, এই যে এটা এক ধরনের কিন্তু আলু, এটা আলু না, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে যে মিষ্টি কদমা নিয়ে আসা হয়েছে। কি দাদা, দাদু মিষ্টি কদমা নিয়ে আসছেন? এটা কি পাহাড়ি আপনাদের চাষে? বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি কদমাও নিয়ে আসা হয়েছে, কি সুন্দর একবার ফ্রেশ। এটা কত করে বিক্রি করতেছেন? একশো টাকা। এই যে দেখুন মিষ্টি কদমা। কারণ এই যে পাহাড়ে আপনাদের কোনো বীজ টিজ বা কোনো কিছু ব্যবহার করেন না, না? এই যে দেখুন, কারণ পাহাড়ি শাকসবজি অনেক সুন্দর। এই যে শাকও নিয়ে আসা হয়েছে, এটা কি শাক? মূলো শাক নিয়ে আসা হয়েছে, চল্লিশ টাকা, অনেক সুন্দর ফ্রেশ শাক সবজি নিয়ে আসা হয়েছে এখানে বন্ধুরা।
এই যে করলা নিয়ে আসা হয়েছে, আর এই যে বেগুন দেখুন বন্ধুরা, কি সুন্দর সুন্দর বেগুন। আর কলা, যে পাহাড়ি কলা দেখুন, সুন্দরভাবে যে বাজারগুলো যে কলার মোচা নিয়ে আসা হয়েছে, এগুলো বিক্রি হয় এই কলেজ গেট বাজারে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন কমলা নিয়ে আসা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ভুট্টাও নিয়ে আসা হচ্ছে বন্ধুরা, ভুট্টা, টমেটো, কারণ এখন তো এগুলো সিজন নাই, তারপরও কিন্তু পাহাড়ে চাষ হয়। এই যে দেখুন বেগুন, কাঁঠালও দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন কাঁঠালও নিয়ে আসা হয়েছে এখানে। যে কি দাদু কেমন আছেন? এই যে দাদু, দাদু বেগুন নিয়ে আসছে বন্ধুরা দেখুন। এ পাহাড়ি বেগুন যে এতটা চকচক ফ্রেশ, একটা পোকা নাই দেখুন, একবারে সুন্দর। এগুলো যে ভর্তা খেতে এতটা সুস্বাদু হবে যা বলার মানে ভাষা নাই, এত সুন্দর দেখে মনে হচ্ছে। আর এই যে হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এখানে শাক নিয়ে আসা হয়েছে। আর কি খাচ্ছেন দিদি এটা? এই যে দেখুন দিদিরা এই খাচ্ছে, হুক্কা খাচ্ছে, হুক্কা। আর এই যে বেগুনগুলো, কলাগুলো বন্ধুরা দেখুন। এই যে এই যে এখানে বসছে তারা দেখুন। এই যে বন্ধুরা এটা কি থেরা বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন থেরা, এটা কি হিসাবে খায়? সবজি করে বন্ধুরা, এটা সবজি হিসাবে খেতে হয়। যে দেখতে পাচ্ছেন এখানে পাহাড়ি দেখতে পাবেন, এটা নাম থেরা, থেরা বলে তারা, কারণ এটা সবজি হিসাবে খায় দেখুন। আর এখানে দেখতে পাচ্ছেন আলু নিয়ে আসে, কলা নিয়ে আসে, যে বেগুন, বেগুনগুলো কিন্তু খুবই সুন্দর, একবারে চকচকা বেগুন। আর এই যে দেখতে পাচ্ছেন, এ দিদি কেমন আছেন? এই যে দিদিও নিয়ে আসছে বন্ধুরা, এই যে দেখুন এই দিদি নিয়ে আসছে। এগুলো কি থেরা বলেন আপনারা? সবজি হিসাবে খান, খেতে কেমন এগুলো? একই ইতিহাস বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই থেরাগুলো, এগুলো হচ্ছে এক আটির দাম হচ্ছে তিরিশ টাকা, এগুলো সবজি হিসাবে খায়। আর এগুলো কি? এগুলো যে দেখতে পাচ্ছেন পাহাড়ি পান বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ি পান, এগুলো আবার কত করে কি হিসাবে বিক্রি? কুড়ি টাকা প্যাকেট বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছেন সুপারিও নিয়ে আসা হয়েছে। আর এই যে দিদি কচু নিয়ে, কচু তো সেই সুন্দর হয়েছে, বিশাল সুন্দর কচু। এই যে দেখতে পাচ্ছেন এখানে পানগুলো এভাবে রাখা হয়েছে বন্ধুরা। আর এই যে বেগুন, আর এটা যে আবার কি বন্ধুরা, এই যে এটা দেখতেছি প্রথম, এটা আমি কখনো দেখি নাই, এটাও মনে এক ধরনের সবজি। যে পাহাড়ের যে মানে বিখ্যাত খাবার হচ্ছে নাপতি, এই যে দাদা বিক্রি করতেছে। দাদা কত করে কেজি বিক্রি করতেছেন?
এই যে ছয়শো টাকা কেজি দেখতে পাচ্ছেন। এই ঐতিহ্যবাহী হচ্ছে নাপবি, তারা কিন্তু এগুলো শুটকি দিয়ে তৈরি করে। এই যে দেখুন এটা হচ্ছে নাপবি বন্ধুরা, যা ছয়শো টাকা কেজি দেখুন। আর এখানে কাঁচামরিচ বিক্রি করতেছে তার পাশে। এভাবেই তারা যে হাট বসে বন্ধুরা, কারণ আজকে ওয়েদার খারাপ, ওই জন্য হাটটা খুব জমজমাটভাবে লাগতো, বৃষ্টির কারণে হাটটি ভালোভাবে লাগতে পারে নাই। আর এই যে এখানে ওই দাদা বিক্রি করতেছে বিভিন্ন শাকসবজি, এগুলো সব পাহাড়ি না, পাহাড় থেকে নিয়ে আসছেন। এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর ভুট্টা নিয়ে আসা হয়েছে। এই যে দেখুন এখানে ভুট্টা বিক্রি করতেছে। দিদি ভুট্টা কত করে, কি কেজি না পিস? এই যে দেখুন ভুট্টা একশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে বন্ধুরা। আর এই যে বেগুনগুলো দেখ, বেগুনের কথা তো বললামই, খুব সুন্দর বেগুন। আর এই যে এক ধরনের শাক নিয়ে আসা হয়েছে, এটা পাহাড়ি শাক। এই যে দেখতে পাচ্ছেন এখানে বসছে বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কাঁকড়া রাখা হয়েছে। আর এগুলো হচ্ছে কুচিয়া দেখুন। আর এই যে এটা সি কি বলে যেটা না মনে আসছে না বন্ধুরা। এখানে ব্যাংক বিক্রি হতেছে। দাদা ব্যাংক কত করে বিক্রি করতেছেন? বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই দাদা ব্যাংক বিক্রি করতেছে, এগুলো যে তিনশো টাকা কেজি হিসাবে বিক্রি করতেছে। চাষাবাদ করে সব কিছুই শাকসবজি এখানে নিয়ে আসে বিক্রি করে। এই যে দাদা নিয়ে আসছে, এগুলো কি বলেন আপনারা, কুইশার না আখ বলে? কুইশার। কত করে আটি বিক্রি করতেছেন? এই যে দেখুন বিশ টাকা করে কুইশার বিক্রি হচ্ছে। আর পাহাড়ি কুইশার কিন্তু অনেক মিষ্টি, পাহাড়ি যে কোনো বন্ধুরা। আর এই বনরূপা বাজার এবং এই কলেজ গেট বাজারে বিভিন্ন ধর্মের মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ক্ষুদ্র নিগোষ্ঠী, উপজাতি সবাই কিন্তু এই হাটে একসাথে বসে, বুঝছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে মাছও বিক্রি হচ্ছে, এগুলো চালানি মাছ হিসাবে হাটে বিক্রি হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে মাছও বিক্রি হচ্ছে।